Robson Robinho East Bengal নাকি মোহনবাগান, এই টানাপোড়েনের মাঝখানে এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবরটা উঠে আসছে সেটা হলো আহ Robson রবিনহো কিন্তু মোহনবাগানের দিকেই পাল্লা ভারী রয়েছে। এবং যেহেতু ইস্টবেঙ্গল এই মুহূর্তে মিগুয়েল ফেরেরা এবং তার সঙ্গে আমাদের রশিদকে সাইন করানোর ব্যাপারে প্রায় কনফার্ম করে ফেলেছে, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের মিডফিল্ডের চেয়েও প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে ডিফেন্স এবং অ্যাটাকিং পজিশন। আর মোহনবাগানের কিন্তু দরকার একজন মিডফিল্ডার। তো সেক্ষেত্রে তাদের এই মুহূর্তে কিন্তু লিস্টের টপ অফ the প্রায়োরিটিতে রয়েছে এই Robson রবিনহোর নাম। এমনিতেই এই মুহূর্তে মোহনবাগান দলের যে অবস্থা, তাতে তারা যে প্লেয়ারকে রিক্রুট করবে যদি মনে করে, তাদের যদি প্রয়োজন হয়, তারা কিন্তু যে কোনো মূল্যেই সে প্লেয়ারকে নিতে একদমই মরিয়া। তো সেক্ষেত্রে যদি Robson রবিনহো তাদের টার্গেটে থাকে, তো তারা কিন্তু যে কোনো মূল্যেই তাকে তুলে নেবে, এটা আশা করা যায়। তো শুধুমাত্র কিন্তু Robson রবিনহো নয়, মোহনবাগানের তালিকায় আরো কয়েকজন বিদেশির নাম রয়েছে। তো সেক্ষেত্রে আহ Robson রবিনহোকে তারা সাইন করে করায় কিনা সেটা একটা দেখার। কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে আহ ইস্টবেঙ্গল কিন্তু বেশ কিছুটা পিছিয়ে পড়েছে Robson রবিনহোকে নেওয়ার ব্যাপারে। তার দুটো কারণ, একটা হলো Robson রবিনহোর সঙ্গে কিছু টার্মস এন্ড কন্ডিশনস এর প্রবলেম রয়েছে, এবং তার সঙ্গে যেহেতু প্রায় দুজনকে কনফার্ম করে ফেলেছে ইস্টবেঙ্গল, তো সেক্ষেত্রে তাদের এখন এই মুহূর্তে প্রায়োরিটি কিন্তু ডিফেন্স এবং অ্যাটাকিং পজিশন। তাই Robson রবিনহোকে নিয়ে ইস্টবেঙ্গল ধীরে চলো নীতিতেই বিশ্বাসী। অপরদিকে মোহনবাগান যেহেতু একজন মিডফিল্ডারের খুবই প্রয়োজন, এবং সেক্ষেত্রে যদি Robson রবিনহো সেটা হয়, এবং তার সম্পর্কে বললে তিনি কিন্তু বসুন্ধরা কিংসে তার একটা মূল সময় কাটিয়েছেন এবং দুর্ধর্ষ একজন লেফট উইঙ্গার, মিডফিল্ড পজিশনে তিনি খেলেন। তো সেক্ষেত্রে তিনি যদি আসেন তো বাড়তি একটা স্ট্রেংথ যে দলটা পাবে এটা বলাই বাহুল্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, Robson রবিনহোই মোহনবাগানে সাইন করে না অন্য কোনো মিডফিল্ডার আরো কোনো বড় নাম অপেক্ষা করছে। কারণ মোহনবাগান সম্পর্কে কিছু জিনিস কিন্তু আনপ্রেডিক্টেবল, তাদের সম্পর্কে আহ এমন কিছু তারা করে বসে যেটা আহ প্রত্যেকেরই আহ ভাবনার বাইরে। তো দেখার বিষয় Robson রবিনহোই তাদের সাইন হয় নাকি অপেক্ষা করছে নতুন কোনো চমক হতে পারে। তো দেখা যাক, সেই দিকে সবাইকার নজর রয়েছে।